নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো চিংড়ি মাছের মালাইকারি নারকেল ছাড়া। তো তার জন্য আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। কড়াতে আমি অল্প তেল দিয়েছি, আমি কিন্তু অল্প তেলেই রান্না করে দেখাবো। আর এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে দিয়েছি আদা রসুন পেস্ট আর টমেটো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার মধ্যে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, লঙ্কা, চিনি আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। আমি রান্নাটা কিন্তু খুব অল্প তেলে করছি। কড়াই যদি আটকে যায় সামান্য পরিমাণে জল দেবেন। আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব সাদা তিল বাটা। আবারও আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি গরম জলে গুলে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো আমার চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। তো দেখুন, নারকেল ছাড়াই খুব সুন্দর করে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেল। এটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।